Is one, number one Shakib Khan.
Apu Biswas ও শবনম বুবলি দুজনই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই তারকা। তারপরও নানা সময়ে দুজনই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনা করেন। বাচ্চাদের সামনে রেখে দুজনই শাকিব প্রসঙ্গ এনে নানা কথা বলেন তারা। শাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
স্বীকার করে নাই। এটাই।
দুজনের এমন ঘটনায় নানা সময়ে শাকিব বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলি। একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। বুবলির এসব কথায় শাকিব প্রকাশ্যে কোনো কথা না বলেও বিরক্ত হয়েছেন তিনি। তবে বুবলির এমন বক্তব্যে প্রকাশ্যে গণমাধ্যমে নেতিবাচক মন্তব্য করেছেন অপু বিশ্বাস। কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়ায়। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু বুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন শাকিব খান। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিবের। তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। শাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ, আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, ভগ্নিপতি মিলে পাত্রী দেখা শুরু করেছেন। অপু ও বুবলি প্রসঙ্গে সূত্রে জানা গেছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজন। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে, শাকিবের জীবনে অপু বিশ্বাস ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে।
Number one Shakib Khan.
সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। শাকিবের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনের নানা ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার।
ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে সাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই সাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই বুবলি ছবি তোলায় তৎপর হন। সেগুলো পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে সাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন। সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন সাকিব। সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে সাকিবকে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি। এতে সাকিবের পরিবার মারাত্মক চটেছে। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন সাকিবের অফিসে না আসেন। সাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এই কারণে সাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে সাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, সাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্য মতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না সাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার। এও বলে দেয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রাহামের মা হিসেবে সাকিব তার যথাযথ সম্মান করেন। যেহেতু অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে সাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে চাচ্ছে চলতি বছরেই। ওই সূত্র এও জানা গেছে, সাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই নায়ক।
নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
বলিউড হলিউডের বড় তারকাদের বিয়ের আয়োজনটাও অন্যভাবে হয়। স্মরণীয় রাখতে দেশের বাহিরে বিভিন্ন জায়গা বেছে নেন। সেই ক্ষেত্রে অনেকেরই আগ্রহ থাকতে পারে, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় তারকার বিয়ের আসরটি কোথায় বসবে এ বিষয়েও নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরা। শোনা যাচ্ছে, দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ে অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। এদিকে রায়হান রাফির তুফান ছবির শুটিংয়ে বর্তমান ভারতে অবস্থান করছে শাকিব খান। ছবিটি ঈদুল আজহায় মুক্তির লক্ষ্যে টানা শুটিং করতে হচ্ছে তাকে। পারিবারিক সূত্রে আরও জানা গেছে, শুটিং শেষ করে আগামী মাসের মাঝামাঝিতে দেশে ফেরার কথা আছে। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। Team entertainment news desk.